আম্মাজান, আম্মাজান, আপনি একটাবার আমার লগে কথা কন আম্মাজান। আপনার কি লাগবো? দুনিয়ার আসমান যদি লাগে আমি আপনার সামনে, পায়ের সামনে আইনা দিমু আম্মাজান। আপনি একটা বার মুখ ফুইটা কন। আব্বা, আপনি একটা বার মুখ ফুইটা আমার সাথে কথা কন আম্মাজান। আপনার ওই একটা বাবা ডাক শোনার লেগে আমার বুকটা থরথর করতেছে আম্মাজান। এটা আম্মাজান সিনেমার ডায়লগ, আমার হয়তো মিস্টেক হতে পারে, আমাকে মাফ করবেন। আমি খুব ইমোশনাল হয়ে গেছি।
আপনি বলেছেন যে নায়ক মান্না ১৭তম মৃত্যুবার্ষিকী নিয়ে কি বলবেন?
কিছুদিন আগেই স্যার মান্নার ১৭তম মৃত্যুবার্ষিকী গেল। তার আত্মার মাগফিরাত কামনা করছি আমি এবং তার প্রত্যেকটা সিনেমা আমি দেখেছি। আমার কাছে মনে হয়েছে যে মানে তার জায়গা থেকে সে এত সুন্দর অ্যাক্টিং করতো। আমি আম্মাজান সিনেমাটা না বেশ কিছুবার দেখেছি এবং এখনও দেখি, খুবই ভালো লাগে। এবং তার জন্য কষ্ট হয়। সে যদি থাকতো না, মানে আমাদের ইন্ডাস্ট্রি কোথায় যে যেত, মানে আসলে বলার কোনো ইয়া থাকে না।
আপনি বলেছেন যে নায়ক মান্না ভাইয়ের আম্মাজান ছবি দেখেছেন। কোন অংশটা দেখে আপনি কান্না করেছেন?
বিশেষ একটু অংশ ছিল, সেটা হচ্ছে তার মায়ের সাথে সে মা যখন কথা বলছে না, মায়ের জন্য সে ছটফট করছে। আম্মাজান, আম্মাজান আপনি কথা কন, কথা কন। আমি আপনার কথা শোনার জন্য তো আমি, মানে সেই যে তার আকুতি মিনতি, মানে এই জিনিসগুলো দর্শকদের মন এতটা কেড়েছে বলার মতো কোনো ওয়ে নেই।
মান্না ভাইকে কতটুকু মিস করেন আপনি?
স্যার মান্নাকে অলওয়েজই মিস করি এবং তার A to Z গান, সিনেমা আমি সবসময় দেখি এবং তার জন্য অনেক দোয়া করি মন থেকে।
আম্মাজানের পরে আর কোন সিনেমাটা দেখেছেন আপনি?
তার অনেক সিনেমাই দেখেছি। সে তো অনেকগুলো সিনেমা করেছে, অনেক সিনেমা আমার দেখা হয়েছে।
ঋতুরাজ ছবি আছে, অনেক ছবি আছে, দেখেছেন?
হ্যাঁ, হ্যাঁ, দেখেছি। তার যতগুলো সিনেমা আছে আমি সবগুলোই দেখেছি, কোনোটা মিস করিনি।
আমরা অনেকেরই বাসায় গিয়েছি, অনেক অভিনেতা অভিনেত্রী বাসায় গিয়েছি, যখন মান্না ভাইয়ের বিষয়ে জানলাম তখনই উনি কান্না করে দিচ্ছে। প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী কান্না করে দিচ্ছে যখন মান্না ভাইয়ের কথা স্মরণ করি, মানুষ যখন করে তখন উনি কান্না করে দিচ্ছে প্রশ্ন করাতে। সেই বিষয়টা কেমনভাবে দেখবেন আপনি?
এটা একটা ইমোশনাল, মানে একটা মৃত মানুষকে নিয়ে কোনো একটা প্রশ্ন করতে গেলে তখন যে কেউ এটা ইমোশনাল হয়ে যেতে পারে, যেমনটা আমিও এখন হয়ে যাচ্ছি। এটা আসলে বলার কিছু নেই। তবে স্যারের জন্য অনেক স্যারের জন্য অনেক দোয়া থাকবে যে স্যারের আমিও ভক্ত এবং তাকে আমার এখনও খুব ভালো লাগে। আমি দোয়া করি স্যার যেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে।
কোনো সময় মান্না ভাইয়ের যে মৃত্যুগ্রহণ করেছে, করার পরে যখন সোশ্যাল মিডিয়াতে এখনও ভিডিওগুলো ঘুরছে ভক্তদের, সেই ভিডিওগুলো কি দেখেছিলেন?
হ্যাঁ, মানে সোশ্যাল মিডিয়াতে তো সবসময় কানেক্টিভিটি থাকতে হয়। দেখা হয়, দেখব না কেন? সবসময় দেখি।
দেখেন এই যে মান্না ভাই আজকে সাকিব ভাই, মান্না ভাই, শাকিব খান নিজেও মান্না ভাইকে ফলো করে। প্রত্যেকটা হিরো মান্না ভাইকে ফলো করে। সেই বিষয়টা কেমনভাবে দেখবেন?
আমাদের মান্না স্যার হচ্ছে প্রত্যেকটা হিরোর জন্য একেকটা আদর্শ এবং আমার মনে হয় যে সে স্টাইলের দিক থেকে, অ্যাক্টিং এর দিক থেকে, মানে সে যে একজন হিরো ছিল কাউকে বুঝতে দিত না। সে এত সুন্দর করে নিজেকে প্রেজেন্ট করত। মানে আমার তাকে দেখলেই ভাল লাগতো। এরকম আরকি একটা বিষয় ছিল।
আরেকটা জিনিস জানবো আপনার কাছ থেকে, উনি ১০০ নায়িকাদের সাথে সিনেমা করেছে। নায়ক মান্না ভাই ১০০ নায়িকাদের সাথে অনেক আগেই করে গিয়েছে। সেই বিষয়টা কেমনভাবে দেখবেন? ১০০ নায়িকাদের সাথে সিনেমা করেছে।
এটা তো একটা ডিফিকাল্ট বিষয়। ১০০ সিনেমাতে কাজ করা, ১০০ নায়িকার সাথে কাজ করা।
১০০ নায়িকাদের সাথে কাজ করে।
তো এটা তো মুখের কথা না, খানিকটা কথা, খানিক চারটে কথা না। এবং তার গুড লাক বলতে পারি যে স্যার এতগুলো সিনেমায় কাজ করেছে, এতগুলো হিরোইনের সাথে কাজ করেছে। আমি কেন তখন ছিলাম না? আমি থাকলে অবশ্যই স্যারের সাথে কাজ করতাম।
আমরা দেখেছি পর্দায় কেমিস্ট্রি আমাদের কাজী হায়াত স্যার, তারপর হচ্ছে যে মান্না ভাই, মানে একটা জুটি যাকে বাবা উনি দুজন মারুফরে বলে ছোট সন্তান, মান্নাকে বলতো উনার ২ টা সন্তান। সেই জিনিসটা বন্ডিং, এই যে বাবা ছেলের বন্ডিং ছিল, সেই বন্ডিংটা নিয়ে কি বলবেন?
তাদের ভিতরে একটা গুড কেমিস্ট্রি ছিল, সেটা আমিও জানি। তারা যখন অ্যাক্টিং করতো কাজী হায়াত আঙ্কেল, মান্না স্যার, তো বাবা ছেলে হোক বা যেই ক্যারেক্টারই করুক না কেন, তাদের খুব সুন্দর তারা ফুটিয়ে তুলতে পারত। কেন? তাদের আগে থেকে একটা গুড কেমিস্ট্রি ছিল এবং আন্ডারস্ট্যান্ডিং ছিল। আন্ডারস্ট্যান্ডিং যদি কোনো মানুষের ভিতরে আগে থেকে থাকে তাহলে সেটা কাজ করতে গেলে ইমপ্রুভ হয়ে যায়। তখন সেটা কোনো বোঝার ওয়ে থাকবে না যে এখানে কি হচ্ছে।
১৭তম নায়ক মান্না ভাইয়ের মৃত্যুবার্ষিকী নিয়ে কি বলবেন আপনি ভক্তদের জন্য?
আমি ভক্তদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমি ইমোশনাল হয়ে যাচ্ছি যে স্যারের ১৭তম মৃত্যুবার্ষিকী চলে গেল। আপনারা যারা স্যারের দর্শক, স্যারের অনেক দর্শক আছে সারা বাংলাদেশ, ওয়ার্ল্ড ওয়েব মিলে। সবাই স্যারের আত্মার মাগফিরাত কামনা করবেন। স্যারকে বেহেশতের নসিব করুক এবং মাফ করুক, আল্লাহ মাফ করুক।
মান্না ভাই কি এখনো হলিউড, বলিউডে আপনার ফলো করে? এখনো অ্যাকশন যে সিনেমাগুলা ফলো করে, সেই বিষয়টা কেমনভাবে দেখবেন আপনি?
সে অ্যাকশনের দুর্দান্ত অ্যাক্টিং করতো এবং তার অ্যাকশন ছিল অন্যরকম থ্রিলার টাইপের। তারপরে আমি আমাদের যে মেগাস্টার শাকিব খানকে পেয়েছি। মান্নার পরে কিন্তু আমি শাকিব খানকে পেয়েছি এবং আমি জানি না মানে এনাদের পরে আর কোন হিরো তাদের মতো প্লে করতে পারবে, জানি না।
এই আপনি বলেছেন যে নায়ক মান্না ভাইয়ের মুভি দেখেছেন। কোন ডায়ালগটা এখনো মনে আছে আপনার, যে ভক্তদের জন্য উদ্দেশ্য করে একটা গান অথবা আপনি তো দেখেছেন, উনার তো ভক্ত আপনি, তাই না? একটা গান যদি শুনতে পারি উনার, মান্না ভাইয়ের ভক্তদের জন্য।
আমি আসলে এই মুহূর্তে অনেক ইমোশনাল হয়ে গেছি। আমি মানে কি বলবো?
অথবা একটা ডায়ালগ ভক্তদের জন্য যে না, নতুন অভিনেত্রী আঁখি চৌধুরী মনে রেখেছে, ভক্ত হয়েও মনে রেখেছে, একটা ডায়লগ অথবা একটা গান।
অ্যাকচুয়ালি আমি মানে ইমোশনাল হয়ে গেছি। মানে কিছু বলার ভাষা নেই আমার।
অথবা একটা ডায়লগ বলেন, যেকোনো ছবির ওনার ভাইকে উনি যে থাকতো উনার সাথে কি মুভি করতেন?
অবশ্যই করতাম এবং আমি এটা আগেও বলেছি যে মান্না স্যার যদি থাকতো, তার মতো একজন অভিনেতাকে পাওয়া চারটেখানি কথা না এবং গুড লাক যারা পেয়েছে আমি মনে করি গুড লাক।
সোশ্যাল মিডিয়াতে ঘুরছে এখনো উনার ডায়ালগগুলা ঘুরছে। ফেসবুক, ইউটিউব, তারপর টিকটক থেকে শুরু করে এখনো উনার ডায়ালগগুলা ঘুরছে। সুন্দর, সুন্দর কমেন্ট আসছে। পজিটিভ কমেন্ট করতেছে দর্শকে। সেই বিষয়টা কেমনভাবে দেখবেন আপনি? অন্য হিরোদের ক্ষেত্রে আমরা দেখি না এটা। অন্য হিরোদের ক্ষেত্রে দেখি না যে একদম মানে অবস্থা খারাপ, গালাগালি এরকম হয়। কিন্তু উনার ক্ষেত্রে একটু উল্টা দিকে হয়। সুন্দর, সুন্দর কমেন্ট করছে। এই যে আপনার ইন্টারভিউটা মান্না ভাইয়ের হাজার, হাজার ভক্ত দেখবে, দেখার পরে কিন্তু কান্নায় অশ্রু হয়ে যাবে। আগেও আমরা ইন্টারভিউ নিয়েছি, অনেক আর্টিস্টের ইন্টারভিউ নিয়েছি। ভক্তরা কান্না করছে ইন্টারভিউটা দেখার পরে, ওনার নামটা নেওয়ার পরে। সেই বিষয়টা সবকিছু মিলে কি বলবেন?
এটা হচ্ছে দর্শকের ভালোবাসা। মান্না স্যার এত দর্শকের ভালোবাসা কুড়িয়ে নিয়েছে যেটা আসলে মুখে বলে প্রকাশ করা যাবে না। এটা যখন মানুষ মান্না স্যারের কথা শুনে তখন কিন্তু মানুষ অটোমেটিক ইমোশনাল হয়ে যাচ্ছে, কান্না করে দিচ্ছে। এটা তার দর্শকের ভালোবাসার জন্যই এতদূর পর্যন্ত আসলে হয়েছে। আর এখন যারা আছে অনেকেই অনেক দর্শকই অনেকের নাম জানে না, মনে রাখতে পারে না। এটার কারণটা কি? হয়তো তা দর্শকদের মনে স্থান করে নিতে পারেনি। কিন্তু আমাদের মান্না স্যার দর্শকদের মনে সেই স্থানটা তৈরি করে নিয়েছে। এর জন্য সে আজীবন দর্শকদের মনে স্থান হয়ে থাকবে এবং ভালোবাসায় অমর হয়ে থাকবে।
উনি যেমন ইন্ডাস্ট্রি নিয়ে ভাবতো মান্না ভাই, কিন্তু এখন যারা নায়ক কেমন হতো?
আ মান্না স্যার থাকলে অবশ্যই ইন্ডাস্ট্রি আরো এগিয়ে যেত এবং ইন্ডাস্ট্রি ডেভেলপ হয়ে যেত। সে ইন্ডাস্ট্রির জন্য অনেক কিছু করেছে এবং সে ভাবতো যে আসলে এখানে কি করা উচিত। একজন artist day by day payment বাড়ালে ঠিক হবে নাকি এখানে সে যদি একটু স্যাক্রিফাইস করে যে না আমি একজন প্রোডিউসার এত টাকা লগ্নি করছি, আমি যদি একটু স্যাক্রিফাইস করি যে যেন প্রজেক্টটা তৈরি হয়ে যায়। এখন অনেক আর্টিস্ট এই জিনিসটা করে না। সে কাজটাকে প্রায়োরিটি দিচ্ছে ঠিক আছে, কিন্তু তার পেমেন্টটা কিন্তু সে মানে কমতি রাখবে না। সে যা পেমেন্ট নিচ্ছে তাই নিচ্ছে। এখন মান্না স্যারের বিষয়টা পুরোটাই আলাদা। মান্না স্যার, মান্না স্যার। মানে তার মতো কেউ হবে না।
মান্না ভাইয়ের 'দুই বধূ এক স্বামী' ছবিটা কি দেখেছেন?
হ্যাঁ, দেখব না কেন?
কয়বার দেখেছেন?
আমি অনেকবার দেখেছি।
কি মনে হয়েছে মুভিটা দেখার পরে? কি আছে এটার ভিতরে?
এটা দেখার পর হচ্ছে যারা ২ টা বিয়ে করেছে তারা ভালো বলতে পারবে।
আচ্ছা, কি এই জায়গায় কি অ্যাকশন ছিল? রোমান্টিক নাকি অ্যাকশন কি ছিল?
এখানে তো বলব যে ইমোশনালটা ছিল। ২ বিয়ে করলে যে একটা পেইন খেতে হয়, একটা কষ্ট থাকে। একজন আরেকজনকে দেখতে পারবেন না বা সেই কষ্টের জায়গাটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে বিশেষ করে।
এই যে একই সাথে একই ধারায় ২ নায়িকা নিয়ে উনি কাজ করেছে। Shabnur, Mousumi big artist, superstar ওখানকার মান্না ভাইয়ের আমলে। ২ টা নায়ক নায়িকার যে এড করেছে মুভিতে সেই বিষয়টা কেমনভাবে দেখবেন আপনি?
এটা তো আমার চোখে মানে খুব ভালো।
এরপরে কেউ পারে নাই।
আমার চোখে খুবই ভালো এবং ২ টা নায়িকা একসাথে কাজ করা মানে হচ্ছে গুড কেমিস্ট্রি। এখন যেটা হয় না। এখনকার সিনেমায় আমি দেখছি যে একজন আরেকজনের সাথে কাজ করবে একদম ডিরেক্টলি। এটা আসলে স্ক্রিনে না বলাটা ঠিক হচ্ছে না। তারপরেও বলি। কেন জানি না ২ টা হিরোইন যখন কাজ করতে চায় তখন অনেকেই করবে না। যে না, আমি তার সাথে কাজ করব না। আমি আমার মতো সিঙ্গেল করব, যদি হয় আমি কাজ করব, নয়তো আমি করব না। কিন্তু আর্টিস্টের জায়গা থেকে একজন ডিরেক্টর কিন্তু তুলির মতো হাতে হাতে খড়ির মতো কিন্তু আর্টিস্ট তৈরি করে। আর তার জায়গা থেকে তার স্ক্রিপ্টে যখন ডিমান্ড করে যে এখানে ২ টা হিরোইন কাজ করতে হবে বা ২ টা হিরো থাকবে বা ১ টা হিরো থাকবে, তখন কিন্তু আর্টিস্ট তারা সিলেক্ট করে ফেলে। আর তখন যখন আর্টিস্টরা বলে যে না, আমি কাজ করব না, আমি একাই কাজ করব, তখন তো এটা ডিরেক্টরের উপরে যে পুরো প্রেশার পড়ে। তো এই জিনিসটা আসলে চেঞ্জ করা উচিত। যে না, আমি ডিরেক্টরের উপর ডিপেন্ড করি, সে আমাকে ফুটিয়ে তুলবে গল্পের মাধ্যমে।
এই যে দুই বধূ এক স্বামী, আপনার গানটা যখন দেখেছেন, কয়বার দেখেছেন নায়ক মান্না ভাইয়ের গানটা?
অনেকবার দেখেছি, অনেকবার।
অনেকবার।
অনেকবার দেখেছি এবং গানটা অনেক সুন্দর। টাচি টাইপের গান, এখনো মানুষের মনে জায়গা করে নিয়েছে গানটা।
লাস্ট মান্না ভাইয়ের যারা ভক্ত আছে অবশ্যই ইন্টারভিউ দেখবে আপনার মান্না ভাইয়ের যারা ভক্ত আছে উনিদের জন্য আপনার কি বার্তা থাকবে, আপনার কাছ থেকে কি থাকবে? ১৭তম যে মৃত্যুবার্ষিকী দেখতে দেখতে ১৭ বছর হয়ে গেল নায়ক মান্না ভাইয়ের ছেলেটা একটু পরে আসছি। ১৭তম মৃত্যুবার্ষিক নিয়ে ভক্তদের জন্য কি বলবেন?
স্যারের ১৭তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার আত্মার মাগফিরাত আমি হ্যাঁ, তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং এই ফেব্রুয়ারি মাসেই ছিল তার ১৭তম মৃত্যুবার্ষিকী।
এই মাসে উনি আমাদের
আমি আসলে কি বলবো? আমি ইমোশনাল হয়ে যাচ্ছি। আমি এতটুকুই বলতে চাই যে মান্না স্যারের যত দর্শক আছে আপনারা অবশ্যই স্যারের জন্য দোয়া করবেন এবং আল্লাহ তাকে বেহেশত নসিব করুক এবং মানে তাকে অলওয়েজ আমার ভালো লাগতো, এখনো লাগে। আমি তার জন্য বিশেষভাবে দোয়া করি।
মান্না ভাইয়ের যে ছেলে আছে সিয়াম, উনি বাইরে পড়াশোনা করছে ফিল্ম নিয়ে, উনারই চিন্তা ভাবনা ছিল নায়ক মান্না ভাই যে আমার উনার ছেলেকে অনেক পছন্দ করতো সিয়াম। অবশ্যই ইউটিউবে অনেক জায়গায় দেখেছেন ওনার ছেলেকে কেমন লাগে আপনার চোখে? উনি দেখে যেতে পারে নাই, বড় হয়েছে, সেই বিষয়টা কেমন?
আচ্ছা, আচ্ছা। অবশ্যই ভালো। স্যারের ছেলে তো সে অবশ্যই তার বাবাকে অলওয়েজ ফিল করবে, এটাই স্বাভাবিক। এবং আমার জায়গা থেকে বলবো যে তারা যেন বেশি করে স্যারের ফ্যামিলি একটু কাটো তো। কাটো, কাটো।
নায়ক মান্না ভাইয়ের ২০০৮ সালে মৃত্যুবরণ করে ১৭ই ফেব্রুয়ারি যখন আমাদেরকে ছিল পরকালে চলে যায়, তখন ওনার ছেলে ছিল ছোট, ১০ বছর ১২ বছর বয়স ছিল। এত বড় হয়ে গেছে উনি এখন বাবাকে প্রচন্ড পরিমাণ মিস করে। এই বিষয়টা কেমনভাবে দেখবেন? ওনার ফ্যামিলির জন্য কি বার্তা থাকবে?
আমি বলব একটা ফ্যামিলিতে বাবা থাকা মানে হচ্ছে বটগাছের মতো ছায়া থাকা। আর যে বাবা হারায় সে বুঝে যে আমার মাথার উপরে সেই ছায়াটা আমি হারিয়ে ফেলেছি। আদর ভালোবাসা সেই জিনিসটা কিন্তু পায় না। তো মান্না স্যারের ছেলেও কিন্তু সেই জিনিসটা ফিল করে। এটা আসলে বলার মতো কিছু নাই। আমি এতটুকুই বলবো যে মান্না স্যারের ফ্যামিলির উদ্দেশ্যে আপনারা অবশ্যই মান্না স্যারের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আপনার দান সদকা করবেন, স্যারের জন্য দোয়া করবেন। আমিও চাই মন থেকে, আমি অলওয়েজ স্যারের জন্য অনেক দোয়া থাকবে।
আর উনার কবরে ১৭তম মৃত্যুবার্ষিকী কোনো ফুল নিয়ে যায় না, উনার ভক্তরা আবেদন জানাইছে, সেই বিষয়টা কেমন দেখবেন আপনি?
No comment.
Shelley কাদের জন্য আমাদের শ্রদ্ধেয় নায়ক মান্না ভাইয়ের ওয়াইফের উদ্দেশ্যে কি বলবেন ওনাকে ফ্যামিলির জন্য? শেলি মান্না ওনার ওয়াইফের নাম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, আমি ওনার বিষয়ে শুনেছি, স্যারের ওয়াইফের, মান্না স্যারের ওয়াইফের বিষয়ে। সেও ভালো মনের মানুষ এবং সে এখন পর্যন্ত যে নিজেকে কন্ট্রোল করে এ পর্যন্ত রেখেছে এবং সে কিন্তু এফডিসিতে যায়, এফডিসির প্রত্যেকটা মানুষের সাথে কথা বলে এবং সবার সাথে ভালো বন্ডিং আমি যতটুকু জানি। এবং আল্লাহ তাদেরকে যেন সেই তৌফিকটা দান করে, সেই বুঝটা যেন দান করে, তারা যেন সুন্দর মতো থাকতে পারে। এটাই আমি চাবো এবং স্যারের ফ্যামিলির উদ্দেশ্যে এটাই বলতে চাই যেন স্যারের জন্য বেশি বেশি করে দোয়া করে।
এখনো যখন ইয়াতে দেখেন, স্ক্রিনে দেখেন যে মান্না ভাইয়ের ছবিগুলো চলছে, তখন কি দেখেন?
অবশ্যই দেখি। স্যারকে তো বললামই, স্যারের ভক্ত আমি, আগেও দেখেছি আমার ফ্যামিলির।
আচ্ছা, আপনি ভক্ত ভক্ত বলছেন, কেমন ভক্ত মান্না ভাইয়ের?
ভক্ত বলতে আমার ফ্যামিলির প্রত্যেকটা সদস্য তার সিনেমা মিস করেনি, দেখেছে এবং আমিও দেখেছি। তো সেই জায়গা থেকে, আমার ভালো লাগার জায়গা থেকে আমি তার একজন ভক্ত।
এমন কি মনে হয় যে বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম অ্যাকশন হিরো আরো আছে, আসবে মান্না ভাইয়ের মতো?
সেটাই আমি মানে আমি কনফিউশনে আছি যে আসবে কিনা।
আপনার চোখে? আপনার চোখে?
আমার চোখে আমি আসলে কাউকে দেখছি না।
আপনার চোখে কাউকে দেখছি না। নায়ক মান্না ভাইয়ের মতো অ্যাকশন নায়ক, ড্যাশিং হিরো আসবে বাংলাদেশে?
এখন তো আমাদের মেগাস্টার শাকিব খান আছে এবং শাকিব খানের পরে কোন হিরো আসবে সেটা আসলে বলা যায় না।
মান্না ভাই, লাস্ট প্রশ্ন দিয়ে আমি শেষ করে ফেলবো। নায়ক মান্না ভাই মৃত্যুর এক সপ্তাহ আগে শিবা শানুর সাথে একটা জায়গায় বসেছিল। উনি বলে গিয়েছে যে নেক্সট সুপারস্টার শাকিব খান, শাকিব খানকে কেউ বিট করে কেউ যেতে অনেক কষ্ট হয়ে যাবে। মান্না ভাই অনেক ২৫ বছর আগে বলে গিয়েছিল।
আচ্ছা, আচ্ছা।
সেই বিষয়টা কেমন দেখবেন? আরেকটা বিষয় হলো যে নায়ক শাকিব খান মান্না ভাইকে অনেক শ্রদ্ধা করতো, বড় ভাই হিসাবে। মান্না ভাইও পছন্দ করতো, উনিও পছন্দ করতো। সেই বিষয়টা কেমনভাবে দেখবেন?
এটা হচ্ছে মান্না স্যার আগে থেকেই জানতো যে আমাদের সুপারস্টার যে এখন শাকিব খান, তার বিহেভিয়ার, তার কাজের প্রতি অ্যাটেনশন সবকিছু অনেক গুড ছিল এবং একজন কো-আর্টিস্ট যখন আরেকজন কো-আর্টিস্টকে সাপোর্ট করে, এটা খুব একটা গুড। এটা সবাই সবাইকে সাপোর্ট করে না। এখন অনেক হিংসা বিদ্বেষ চলছে ইন্ডাস্ট্রিতে, যেটা আগে ছিল না। আগেও ছিল কম বেশি, কিন্তু ওই যে গুড রিলেশন থাকলে সম্ভব। এবং স্যার আশাবাদী ছিল যে নেক্সট সুপারস্টার হবে আমাদের মেগাস্টার শাকিব খান এবং সেটাই হয়েছে। এবং এখন তো মানে শাকিব খানের উপরে তো আর কোনো বলার কিছু নাই। শাকিব খান একাধারে ২৬ বছর ধরে কাজ করে যাচ্ছে এবং করে যাবে ইনশাল্লাহ।
নায়ক মান্না ভাইয়ের সাথে কিন্তু শাকিব খান স্ক্রিন শেয়ার করেছে। ৪ টা মুভিতে অভিনয় করেছে। দুর্দান্ত অভিনয় করেছে শাকিব খান মান্না ভাইয়ের সাথে। এই যে ভাই, ছোট ভাই, বড় ভাই, মানে সেই বিষয়টা কেমন দেখেন? এইখানে তো যে আপনি থাকতেন শাকিব খানের নায়িকা হিসেবে যদি থাকতেন, তখন আপনার নিজেকে কিরকম মনে করতেন? উনি অভিনয় করেছেন নায়ক মান্না ভাইয়ের সাথে। এই বিষয়টা কেমনভাবে দেখবেন?
আমি নিজেকে সৌভাগ্যবতী মনে করতাম। যেহেতু তখন আমি ছিলাম না, তো এখন আমি আছি। তো সেই জায়গাটা আসলে মিসিং একটা জায়গা এবং তখন যারা কাজ করেছে তাদের কাজটা আমরা এখন দেখছি। তখন একটা 90s এর আমল ছিল। এখন এখন আবার চেঞ্জিং। তো ডে বাই ডে সেটা চেঞ্জ হবে এবং তাদের জন্য সবসময় আমার শুভকামনা থাকবে।
শাকিব ভাই, মান্না ভাইয়ের ছবিগুলো দেখেন?
অলওয়েজ দেখি, অলওয়েজ।
কেমন দুইজনের বন্ডিংটা কেমন স্ক্রিনে?
স্ক্রিনে তো আমার কাছে মনে হয় তারা দুজনেই খুব গুড এবং গুড রিলেশন ছিল এবং এখন তো আমাদের সুপারস্টার শাকিব খান আছে। তো তাকেই এখন ফলো করা হয়, তার কাজগুলো দেখা হয়।
আপনার চোখে লাস্ট শাকিব খানের পরে সুপারস্টার কে?
এটা অনেক বড় একটা কঠিন প্রশ্ন। আমার জায়গা থেকে যদি আমি দর্শক